আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার একুশ নম্বর স্টুডেন্ট কত দিনে কত ডলার ইনকাম করলো এবং কিভাবে সে পেমেন্ট উইথড্র দিবে। তো আমরা লাইভ স্ক্রিনের মাধ্যমে ইনশাল্লাহ আমরা দেখব। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি।
হ্যালো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই।
ওয়ালাইকুম সালাম। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে। প্রচুর ঠান্ডা লাগছে এ আর কি। স্ক্রিন শেয়ার করেন আগে।
আহ,
কাজ বাসার সবাই কেমন আছে, বাচ্চারা?
বাচ্চারা আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, কয়েকদিন খুব অসুস্থ ছিল।
হ্যাঁ, সামনে ভাই, আহ, সামনে তো ইনশাল্লাহই আসতেছে আমাদের। আমাদের বলতে আমরা নিজেরাও করব, আমিও করব পেইড মার্কেটিং, বুঝছেন? একটা নেটওয়ার্কের সাথে কথা হয়েছে যে নেটওয়ার্কটা বাংলাদেশে এখন পর্যন্ত তারা আহ, বাংলাদেশে এটার অনুমোদন দেয় নাই।
আচ্ছা।
আমাদের এসকে ফ্রিল্যান্সিং টিপসের সাথে ওইভাবে কথা হয়েছে, তারা দিবে। আমাদের আহ, মানে যারা ইউজার হবে একমাত্র এসকে ফ্রিল্যান্সিং টিপসের একটা কোড থাকবে, ওই কোড অনুযায়ী। হ্যাঁ, ওটার ভিতরে পেপার কল, তারপরে আপনার হচ্ছে ফ্রেশ অফার বলেন, গিফট কার্ড, তারপরে ক্লিক আছে না, ক্লিকের যে অফারগুলো, সেগুলো এভরিথিং থাকবে।
হুম হুম হুম।
তারপর পেইড মার্কেটিং আসবে ইনশাল্লাহ, জানবেন, লিস্ট করা হবে প্রথম বিশ জনের, তার মধ্যে তো আপনি আছেন ইনশাল্লাহ।
এখন এখন কি দেখা যাচ্ছে?
জি জি দেখা যাচ্ছে আপনার। তার মানে হচ্ছে এর আগে একটা পেমেন্ট উইন্ডো দিচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এর আগে একটা দিছি আমি।
আচ্ছা, এখন হচ্ছে আপনার আরেকটা উইন্ডো দিবেন, বিশ ডলার হয়েছে। আচ্ছা, ইয়েতে চলে যান, রিডিম মাই পয়েন্টে চলে যান। আজকে হচ্ছে আহ আঠারো মার্চ দুই হাজার পঁচিশ, না?
জি
আচ্ছা, রিডিম মাই পয়েন্টে যান, রিডিম মাই পয়েন্টে যান। এখন হচ্ছে যে পাসওয়ার্ড দিয়ে ফেলান। আপনার এটা হচ্ছে দ্বিতীয় পেমেন্ট। হ্যাঁ, সাবমিটে যান, দেখি আগে এটা ওরা পেমেন্টটা নেয় কিনা।
জি।
হ্যাঁ, মাঝখানেরটা ক্লিক করেন, reward link,
Reward link.
Reward link, ওই যে মাঝখানেরটা, ওইটা না, মিডল পেপালের বাম পাশেরটা, অ্যামাউন্টের জায়গায় লেখেন।
নেতা কই, নেতা কই আমি আবার
হ্যাঁ, রিডেমে ক্লিক করেন,
আকাশ বন্ধু কই, আকাশ বন্ধু কই?
পনেরো দেন তো,
লিমিট is পনেরো ডলার, পনেরো ডলার।
পনেরো দেন। হ্যাঁ, উপরের দিকে আমরা দেখি অলরেডি প্রসেসিং, রিডেমশন ডিটেলস ওইটাতে, ওখানে ওখানে উপরে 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 ওই যে ওই যে রিডেমশন অপশনের ডান পাশে দেখেন রিডেমশন ডিটেলস পেন্ডিং আছে। হ্যাঁ, এটা ঢুকে যাবে আজকালকের ভিতরে হয়তো বা ইনশাল্লাহ। আহ, এটা ঢুকে যাবে। তারপর হচ্ছে আপনার ওই আপনার বারো ডলার বা বিশ ডলার যেটাই হোক আপনি হচ্ছে উইথড্র দিয়ে দিবেন। তার মানে আপনার দুইটা পেমেন্ট মিল হয়ে গেছে ইনশাল্লাহ। হ্যাঁ, তো
এখন কি মানে কাজ চালায় যাওয়া যাবে তো না?
হ্যাঁ, অবভিয়াসলি কাজ চালায় যাবেন, কাজ চালাবেন না কেন? কিন্তু তারা আপনাকে একটা পেমেন্ট দেওয়ার পর সে আবার উইথড্র দিতে বলবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা।
এখন কথাটা হচ্ছে যে আপনার ইয়েতে যাবে, হ্যাঁ আপনার এখানে ডলার হয়েছে টোটাল ছত্রিশ ডলার, আপনি একটা উইড্রো দিয়েছেন আর একটা একুশ ডলার আছে, মানে এখন উইড্রো দিতে চাচ্ছিলেন। এদের রুলসটা হচ্ছে আপনাকে যে পেমেন্টটা দেওয়া হয়েছে, মানে উইড্রো দিয়েছেন, সেটা আপনাকে আগে পেমেন্ট করবে, তারপরে সে আপনি আবার উইড্রো দিতে পারবেন। যদি আপনার মনে হয় যে না আপনি এখন উইড্রো দিবেন, তাহলে দেখেন রিডেম মাই পয়েন্ট, যে এখান থেকে বাম পাশ থেকে রেফার এন্ড আর, তার নিচে দেখেন কন্টাক্ট করার অপশন আছে, কন্টাক্ট করার অপশন আছে। হ্যাঁ, নিচে যান, নিচে, হ্যাঁ কন্টাক্ট আস, কন্টাক্ট আসে ক্লিক করেন, হ্যাঁ ওখানে ক্লিক করেন। দেখেন এখানে হচ্ছে ইমেইল, আপনি একটা ইমেল দিবেন, সাবজেক্ট দিবেন how can we help you today, বা এখানে আপনার মতামতটা আপনি লিখতে পারবেন। প্রয়োজনে হচ্ছে নাজমুল ভাইয়ের সাথে যখন আপনার কোনো প্রয়োজন হবে নাজমুল ভাইয়ের সাথে একটু যোগাযোগ করে আপনি এখানে কমিউনিকেশন করতে পারেন। আপনি আপনার মতন করে প্রোফাইল ম্যানেজারের সাথে কথা বলে ই করে নেবেন যে আমি কি পুরোটা ই দিতে পারবো কিনা, আমার একটু পেমেন্ট সিস্টেমটা হচ্ছে এভাবে করলে ভালো হয়, কথা বলতে পারেন। তার মানে হচ্ছে যে আপনার আর একটা মিল হয়ে গেছে, আপনি কাজ করতে থাকেন, কাজ বন্ধ করার কোনো দরকার নাই। ঠিক আছে ভাই?
জি।